হাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি, কিন্তু চলে যাচ্ছে, আর কিছু না। এখন বিছানা পরিষ্কার করব। ভাবলাম পরিষ্কার করতে করতে একটু কথা বলে নেওয়া যাক, কারণ অনেক কাজ আছে। আজ তো আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার পুজো দেওয়া আছে। পুজোটা অনেকটা টাইম ধরেই দিতে হয়, ঘট পাতা আছে, পাঁচালি পড়া আছে, যার জন্য। আর এখন বিছানা পরিষ্কার করবো, রান্না হয়ে গেছে। পাশের বাড়ি বিয়ে বাড়ি চলছে না, সেই বিয়ের গানগুলো হচ্ছে। গানগুলো খুব সুন্দর দিয়েছে, পুরনো পুরনো দিনের বাংলা গান, খুব ভালো লাগছে। ওল্ড is gold সব সময়ের জন্য, তাই না? খুব ভালো লাগে পুরনো দিনের গান, আমার তো খুব ভালো লাগে। জানি না কার কীরকম লাগে, আমার খুব ভালো লাগে। এখন বিছানাটা পরিষ্কার করে যাব হচ্ছে। আমার এটা কিন্তু এখনও গায়ে দিতে লাগে, কারণ পাখা চালিয়ে নিই, যার জন্য সকালবেলাটা খুব ঠান্ডা লাগে। আর আমি একটুই আর কি কি বলবো, আমি একটু শীত কাতুরে, আমার ঠান্ডাটা বেশিই লাগে, যার জন্য আমার বান্ধবীরা প্রচণ্ড খেপায়, প্রচণ্ড। জানি না আপনাদের ঠান্ডা লাগে কি না, কিন্তু আমার লাগে, আমার লাগে। এইটুকু টাইমই আছে কথা বলার জন্য, এরপরে আবার অনেক একদিকে ব্যস্ত হয়ে গেলে তারপরে আর কথা বলা যাবে না। আমি যাই হোক আর কি ভাবলাম যে চলো বন্ধুদের সাথে এইটুকু টাইম আছে কথা বলে নিই, তাই না? মোটামুটি সকালে সবারকে খাবার দেওয়া হয়ে গেছে, এখন দুপুরের পাট হবে। রাতিবেলার পাট আর আমার নেই, রাত্রিবেলা বিয়েবাড়ির পাট আছে, সেখানে আমি যাব না, আমার ছেলে এরা যাবে, মেয়েও যাবে না। পুরো আলোটা কীরকম পেছন দিক দিয়ে না, লাইটের আলোটা পড়ছে, যার জন্য কীরকম ঝাপসা হয়ে যাচ্ছে, তাই না? চুলটা দুটো কালার হয়ে গেছে, কালার করে করে। চুলের আর অবস্থা, যা অবস্থা চুলের, চুলের অবস্থা খুব খারাপ। তাও স্ট্রেট করি, নেশা হয়ে গেছে একটা স্ট্রেট করাটা। আমার তো নেশা হয়ে গেছে, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, বছরে দুবার। নিজের জন্য বেশি চাওয়া পাওয়া নেই তো, কিছুই নেই, খুব অল্পে সন্তুষ্ট আমি, যার জন্য।
চলুন টাটা, আজকে আর দেখা হবে না, আজকে এইটুকুই, কারণ অনেক কাজ, ছাদে উঠতে হবে। কালকে একই ছেলে পেলে পুজো করেছে, সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে একা একার, দুধ জল সব ঠাকুরকে স্নান করিয়েছে, পুরো সিংহাসন পরিষ্কার করতে হবে, আর কি অনেক বাসন কোসন আছে সেগুলোকে ধুতে হবে ঠাকুরের, ওরা উপোস করেছিল সেই উপোসের সব জিনিস। আমার বড় ছেলে তো খুব মেনে উপোস করে, ও আর কি পুরো সারা দিন না খেয়ে সন্ধেবেলা জল ঢেলেছে, রাত্রিবেলা শুধু সে ফল খেয়েছে, আগের দিন সংযম করেছে, ও খুব মানে। আর ছোটো দুটো, ওই দুটো সেরকমভাবে করেনি, ওই দুটো আগের দিন সংযম করেছে, কিন্তু পরের দিন আর কি স্নান করে জল ঢেলে খেয়ে নিয়েছে, নিরামিষই খেয়েছে কিন্তু খেয়ে নিয়েছে ওরা। আজকে এটুকুই থাক, চলো টাটা, রেখে দিচ্ছি, ভালো থাকবেন, টাটা।